আল্লাহ পাক বলেন তোমরা সবাই মিলে এখান থেকে নেমে যাও হজরতে আদম হাওয়া এবং শয়তানকে আল্লাহ ওই সময় নামিয়েছেন তিনজন কিন্তু শব্দ দিয়েছে বহু বসন এ হবে তো জামিয়া সবাই মিলে নেমে যাওতে সবাই কারা মানুষ তো মাত্র দুইজন আর শয়তান মিলে তিনজন তাফসিরে মারিফুল কোরআনে আল্লামা আশফী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন তাই হবে তো বহুবাসন জামিআ ও বহুবাসন এই কারণে যে সময় হযরতে হাওয়া এবং আদমকে আল্লাহ নামিয়ে দেন তাদের পেছত দেশে তাদের লক্ষ লক্ষ সন্তান কেও আল্লাহ নামিয়েছেন তার ভিতরে আমরা আস কথা বুঝতেছেন তাহলে জামিয়ার ভেতরে কারা আছে আমরা হজরতে আদম এবং হাওয়া দুনিয়ার দুই প্রান্তে পড়ার পরে আফসোস করছিলেন না আশঙ্কা করছেন আল্লাহ আমি নেমে পড়লাম আমার স্ত্রী আর এক জায়গায় কি হবে আমাদের আল্লাহ পাক বলেন দুঃখ আফসোস চিন্তা করা লাগবে না যোগে যোগে আমি আল্লাহর পক্ষ থেকে পথ নির্দেশিকা তোমাদের কাছে যাবে হামাং তামি আহোদায়া আমার ওই পথ নির্দেশিকা যারা মেনে চলবে ফালা খাওফনালাই হিমলা হমিয়া হাসানুন তাদের কোনো ভয় নেই চিন্তাও নেই যেখান থেকে নামিয়ে দিলাম আবার এই বাড়িতে তোমাদের ফিরিয়ে দেব তাহলে আমাদের যে জায়গা বাবার বাড়ি আমাদের বাবার বাড়ি কোনটা আরও জোরে আমাদের ওই বাবার বাড়িতে ফিরে যাওয়া লাগবে যাওয়ার জন্য একটা মাত্র কাজ দিয়েছেন আল্লাহ ওই কাজটা যদি এই সামান্য পঞ্চাশ ষাট সত্তর বছরে করতে পারি যেখান থেকে এসেছি আল্লাহর বিধান আল্লাহর ওয়াদা তিনি অবশ্যই পূরণ করবেন ওখানে আবার ফেরত দিয়ে দেবেন

খুব করে খেয়াল করেন যারা বিবাহিত আল্লাহ এবং আমরা আদম বসবাস করো আনতা তুমি নিজে যাও জোকাল জান্নাতা এবং তোমার স্ত্রী এই জান্নাতে আজরাতে আদম এবং হাওয়াকে আমার আল্লাহ বিবাহ দিয়েছিলেন বিবাহের পরে যেখানে থাকতে দিয়েছিলেন ওই জায়গাটার নাম জান্নাত জায়গার নাম কি আনন্দ ছিল না মন খারাপ মাঝে মাসেই আল্লাপাক মনের অবস্থা বোঝার কারণে হাড় বের করে একটা মানুষ বানিয়ে তার সামনে রেখেছিলেন হাওয়া দুনিয়ায় চারজন মহিলাকে আল্লাহ সব জায়গায় সুন্দরী করে বানিয়েছেন তার ভেতরে হাওয়া এক নাম্বার দুই নাম্বারে হজরত নবীর প্রথম স্ত্রী বিবি সারা তিন নাম্বারে বিলকিস চার নাম্বারে। হজরত ইউসুফ আলহ সাল্লামের স্ত্রী সুলাই এত সুন্দর করে তাদেরকে বানিয়েছেন কে আমতের আগে এত সুন্দরী মানুষকে আল্লাহর বানাবেন না মহিলাদের ভেতরে পুরুষদের ভেতরে দুই জনের নাম পেয়েছি এক নাম্বারে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ দুই নাম্বারে হাজরতে ইউসুফ আলাইসাল্লাম এত সুন্দর সিহারা তাদেরকে আল্লাহ দিয়েছিলেন তাদের সিহারা দেখে মানুষ ফল কাটতে যে আঙ্গুল কেটে ফেলতো তাহলে নারীদের ভেতরে যে চারজনের নাম বললাম প্রথম নাম্বারে হজরতে হাওয়া আমার মনে হয় পরিমনি যদি উল্টা পাল্টা পোশাক পরে এখন এই রাস্তা দিয়ে যায় কারণ জেলখানায় তো দেখেছি ও যদি পোশাক আশাক পালট পরে আমার মনে হয় এই মাহফিলের সামনে দিয়ে এখন যায় আর আমি যদি বর্দার ওয়াজ করি অনেকে বলবো হুজুর পরে তো বা করে নেব আগে কাজ করি এ আর কি এর চাইতে কোটি গণে সুন্দর ছিল হাজরতে হাওয়া আদম আলাই সাল্লাম দেখার পরে তিনি ধরতে গিয়েছেন আল্লাহ পাক বলেন ধরাও যাবে না তাকানো যাবে না হাজরতে আদম ওই সময় জিজ্ঞাসা করেছেন আল্লাহ ধরা যাবে তাকানো যাবে কি করলে আপনি সেই বুদ্ধি দেন ঠিক আছে বুদ্ধি একটা আছে বিয়ে করা লাগবে ও রাজি রাজি হলে হবে না বিয়ে করতে হলে মোহর দেওয়া লাগে মানে কোথায় বাবক আখের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নামে 10 বার দরুদ শরীফ পড়ো এইটাই দেন মহর হিসাবে আমি ধরি নিলাম সুবহানাল্লাহ তারপরেও দেন মহর দেওয়া লাগিস আর এখন অনেকে maaf চাইয় নাই এখানে অনেক আল্লাহর ওলি বসে আছে আজ পর্যন্ত দেন মোহর দেয়নি এমন কি বাসর রাতে বলছে মাফ করে দাও না maaf চাইলেও হবে না আপনাকে দেওয়া লাগবে হযরত আদম আলাইহিস সালাম বিবাহের পরে আল্লাহ নির্দেশ দিলেন যাও স্ত্রীকে নিয়ে ভাত চলে যাও তুমি নিজে যাও তোমার বউকে নিয়ে জান্নাতে যাও জান্নাত আমাদের বাবার বাড়ি কার বাড়ি এখান থেকে মাসলা বের হয় বিয়ে করার পরে বউ নিয়ে যাওয়া লাগবে নিজের বাবার বাড়ি অনেকে বউ নিয়ে ঘর সামাইছে কি দাও